আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রায় চাকরি পরীক্ষাতে দেখা গেছে যে শতকরার পার্ট থেকে এই টাইপের অঙ্কগুলো আসে। এগুলো দেখতে অনেক কঠিন লাগলেও যদি আমরা একটু ট্রিক্স ইউজ করি তাহলে এগুলো অনেক ইজি। এখানে বলছে কোনো সংখ্যা 37% হ্রাস পেলে 8/3 হয়। আমরা বলতে পারি মনে করি বা ধরি সংখ্যাটি সমান এক্স। এখন এখানে যেহেতু বলছে হ্রাস পেলে কত পার্সেন্ট, 37%, তা আমরা ধরতে পারি যে 100% থেকে 37% যদি হ্রাস পায় তাহলে হয় 63%। প্রশ্ন মতে আমরা বলতে পারি এক্সের যেহেতু অজানা সংখ্যা, এক্সের 63% সমান 8/3, বা এক্সের যেহেতু এখানে পার্সেন্ট আমরা লিখতে পারি 100 ভাগের 63 বাই 8/3। এখানে আমরা এক্স দ্বারা 63কে গুণ করে ফেলছি, হয়েছে 63 এক্স বাই 100 সমান 8/3। যেহেতু আমরা এক্সের মান বের করবো তাহলে এক্সকে আমরা এক এক করে ফেললাম। এখানে আছে 8/3, যেহেতু এখানে এটা ভাগাকারে আছে, অপর পাশে গিয়ে গুণ আকারে চলে যাবে, তখন গুণ হলে চিহ্নের পরিবর্তন হয়, তখন উপরের সংখ্যা চলে আসে নিচে আর নিচের সংখ্যা চলে যায় উপরে। তাই এখানে 100 চলে গেছে উপরে আর 63 আসছে নিচে। ওকে, এখানে আমি কাটাকাটি করতে চাইছিলাম, বাট দেখলাম যদি আমরা উভয় পক্ষে সোজাসুজি গুণ করে নিচে আমরা কাটাকাটি করি তাহলে অনেক ইজি হয়। এখানে 3 100 300 আর এখানে 8 63 হয় 504। উভয় পক্ষে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে 12 300-র মাঝে যাবে 25 বার এবং 504-এর মাঝে যাবে 42 বার। অতএব 1 সমান 42 বাই 25 শেষ। এইভাবে আপনারা খুব সহজেই অঙ্কগুলো সলভ করতে পারবেন।